না চালায় আল্লাহ কোনো মতো, কিন্তু খুব বাহাদুরি চালাইতে পারি না আর কি, কোনো মতো কোনো মতো চালাতে।
মানে কোনো মতো চলতেছে। গাইস আসসালামু আলাইকুম। আসলে আমার সামনে একটা মুরব্বী চাচা আসতেছে, একটু চাচার সাথে কথা বলে দেখি চাচা কি বলে। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায়?
এই যে সামনে গেলাম,
সামনে গ্রামে। আচ্ছা চাচা, এই রাস্তা দিয়ে কত দূর যাইতে পারবো?
এখন তো সামনে লক্ষ্মীপুর বন্দর।
মানে সামনে লক্ষ্মীপুর বন্দর।
হ্যাঁ, তারপরে যেদিকে যাবেন সেদিকেই রাস্তা তো আছে।
ও ও চাচা, ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুজন, মেয়ে তিনজন,
সবার বিয়ে হয়ে গেছে?
যে
নাতি নাতনি?
দুই বেটা দুই, একজন ছেলে একজন মেয়ে,
ও মানে বেটার সাথেই থাকা হচ্ছে না, মানে আলাদাভাবে?
আলাদা।
আলাদাভাবে থাকছেন। আচ্ছা চাচা, মানে সরকার থেকে আপনারা কিছু পাচ্ছেন না?
না, আমার কোনো কিছু নেই, কোনো নাম ধাম, কোনো কাজ ফাজ, কোনো ভাতা ভুতে কোনো কিছু নেই।
মানে আপনার বয়স্ক ভাতাও নাই?
না,
এখন কি করতেছেন আপনি মূলত?
এই টুকটাক চাষারি সংসারই এগুলোই করি।
মানে এই চাষারি করে চলতেছেন? ও তা চাচা, দাঁড় করালাম, কোনো সমস্যা হচ্ছে না তো?
না না,
তা তা একটু কথা বলা যাবে আর একটু?
কি আছে কন বলেন।
মানে এখান থেকে যে লক্ষ্মীপুর যাবো, লক্ষ্মীপুর থেকে মানে আর কোথায় কোথায় যাইতে পারবো? আমি এদিকে নতুন তো।
আপনার বাসা, আপনি এখন কোনখানে আছেন?
মানে আমি, আমার বাসা অনেক দূরে, আমি আসছি আমার এক বন্ধুর বাড়িতে, পাশেই লক্ষ্মীপুরের পাশে বালাটা বাজারে।
হ্যাঁ, দেখা আছে।
কিন্তু হ্যাঁ, মানে আমি চাচ্ছি যে লক্ষ্মীপুর থেকে আমি ঘোরার জন্য আসছি, মানে এখন যাবো কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপুর দেখি আপনার লক্ষ্মীপুর তো বালাটা থেকে আসেন, এখন উত্তর দিকে ধোবাডাঙ্গার দিকে ঢোকেন।
মানে ধোবাডাঙ্গার দিকে যাব।
হ্যাঁ, ওদিকে যান বলেন।
আচ্ছা চাচা, একটা কথা বলি, মানে আমরা যে নামাজ পড়ি না, কিন্তু আমাদের জন্য কি করলে মানে আমাদের সাথেরগুলো যে নামাজ পড়বে, একটা কথা বলে দেন তো।
হ্যাঁ, মসজিদে যাতায়াত করবেন, যাতায়াত করলে নামাজি লোক সব উঠবোস করলে আস্তে আস্তে অভিজ্ঞতা আপনার আসি যাবে।
মানে মসজিদে অবশ্য, মানে মসজিদে যাতায়াত করব আর নামাজের লোকদের,
মুয়াজ্জিন আছে, ইমাম আছে, তাদের সঙ্গে বসে বসে করলেই নামাজের পথে আসবে।
মানে আমি মানে আমার ব্যক্তিগত বলি, আমি অনেক চেষ্টা করি, কিন্তু নামাজ পড়তে গেলে দেখা যায় যে অনেক সময় মানে এক ওয়াক্ত পরে বাকিটা মিস হয়ে যায়।
না, ওটা যখন একদম নিয়ত পুড়ে করবেন যে আমাকে পড়তেই হবে, আমার মরতে হবে বললে নামাজ ছাড়ার উপায় নেই, তখন আপনার এমনিই সব ঠিক হয়।
তাহলে এখন নিয়তটা মানে আমি মানে নিয়তটা আগে করতে হবে।
হ্যাঁ, নিয়ত করতে হবে, করা হবে যে আল্লাহ আমার জন্য বাকি জিন্দিগি নামাজ না মিস হয়।
কিন্তু হ্যাঁ, মানে আমি দেখি চাচা যে নিয়ত করার পরও মিস হয়ে যায়।
তারপরেও তাল বাতাল হয় মানুষের,
আমি কিন্তু অনেক চেষ্টা করি, আপনাকে এই জন্য জিজ্ঞেস করলাম যে আপনার মানে ভাল লাগলো আপনার মাথায় মানে।
মিস হয়, আমাদেরও মিস হয় অনেক সময়। একেবারে পাঁচ একটা পড়ি তাদের মিস হয় না এমন কিছু হয় না, হয়তো একদিন কাজে গেছি, সঠিকভাবে সময় দিতে পারি না, তখন মিস হয়ে যায়।
ও ও, তা এখন বাড়ি,
চাইতে হবে আল্লাহ কাছে, আল্লাহ তুমি তো সব দেখো, আমি কোন কারণে মিস করলাম, পেটের দায়ে।
হ্যাঁ, হুম, তা ঠিক। ও
এই কৈফত আল্লাহ কাছে কিছু জানাতে হয়, অভিযোগ করতে হয় যে আল্লাহ তুমি তো সবই জানো, তুমি তো সবারই সঙ্গে থাকো।
ও, বাসায় মানে আপনার আর কে আছে আপনার সাথে? মানে চাচি কি আছে?
আছে
ও, তাহলে নিজে কর্ম করছেন, চাচি রান্না করতেছে, আপনাদের কোনো সমস্যা হয় না তো? না,
না চালায় আল্লাহ কোনো মতো, কিন্তু খুব বাহাদুরি চালাইতে পারি না আর কি, কোনো মতো কোনো মতো চালাতে।
মানে কোনো মতো চলতেছে।
মানে চাচার সাথে কথা বলে ভালো লাগলো। আসলে আমরা ঘুরতেছি। আর হ্যাঁ, আমি একটা জিনিস আপনার কাছে হয়তো বা মিথ্যা বলছি যে আমি এখানে নতুন, আমি কিন্তু নতুন না।
হ্যাঁ,
আমার বাসা লক্ষ্মীপুর বালাটা বাজারেই। আর আমি মূলত ঘুরতেছি এখানে, সবার সাথে একটু মিশতেছি, কথা বলতেছি, এটুকুই। কিছু মনে করেন না, আমার জন্য দোয়া করবেন।
না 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 না,
আর চাচা মানে হলো, আর আপনি হলো, আমি মানে বের হইছি আজকে ছোটদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার এইটুকু, আপনি একটা নিবেন আর হলো ইয়ে করবেন, চাচিকে একটা দিবেন, বলবেন যে এক ছেলের সাথে দেখা হয়েছিল উনি দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান, ঠিক আছে।
তাহলে দোয়া করবেন আমার জন্য চাচা। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসলে মুরব্বী চাচার সাথে একটু কথা বললাম নামাজ সম্পর্কে। আসুন না আমরা সবাই মিলে নামাজ আদায় করি আর একে অপরের জন্য দোয়া করি, যাতে আমরা সবাই মানে মরার পরেও ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।